না না নলর এ টিয়া হাত দে, থানা পুলিশ ওলা টিয়া হাত দে।
চট্টগ্রামের পতেঙ্গায় একটি আবাসিক হোটেলে দীর্ঘদিন ধরে অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ চলছে এমন অভিযোগ তুলে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসীরা। পতেঙ্গার চরপাড়া এলাকায় হোটেল সি প্যালেস নামে একটি আবাসিক হোটেলের বিরুদ্ধে এমন অভিযোগ তুলে মানববন্ধন করা হয়।
আস্তে করো। এক দফা এক দাবি, হোটেল বন্ধ করতে হবে।
এলাকাবাসীর অভিযোগ, হোটেলটিতে নিয়মিত তরুণ তরুণীরা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়, যার ফলে এলাকার স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে এবং স্থানীয় যুব সমাজ বিপদগামী হওয়ার আশঙ্কা বাড়ছে।
নওর কি আরে ফুয়াশা মানুষ শিখে দেন না, আবিয়াতা আবিয়াতা ফুয়াশা শিখে দেন না, কি গুঁড়ো গুঁড়ো আরে ফুয়াশা খারাপ হয়ে যাচ্ছে না, তো হাতর লাখ হইতে আবার বাঙ্গি তো গুড়ি করে থাক বাঙ্গি।
আর সমস্যা দে ধরো ফাড়া নিদি আর ফাড়া নিদি যোগ মাইফ আছে, যোগ মরত আছে। ধরো এই ঘটনা এইসব হোটেল যদি বাড়িতে বাসাটা হয় তো ফাড়ালে হতি আড়ালে হতি ইজ্জতলে হতি আর তোর ফামাই আছে। ধরো এসে এই ব্যাপারে কিন্তু কোনো সমাজ হারে তারা এই হোটেল দিত ফাড়ার এক কিরণ এক এলাকার বাইরে দিত।
স্থানীয়দের অভিযোগ, আবাসিক হোটেলটির আড়ালে অপরাধমূলক কার্যক্রম চললেও কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে নীরব ছিল। এতে এলাকায় অসন্তোষ বাড়তে থাকায় স্থানীয়রা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা প্রশাসনের প্রতি দ্রুত ব্যবস্থা নিয়ে হোটেলটি বন্ধের দাবি জানান। এ সময় চরপাড়া এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশ নেয়।
আমাদের যে এলাকার মধ্যে যে অবৈধ কার্যকলাপ হইতেছে তার প্রতিবাদে আমরা ন্যূনতম প্রতিবাদ সভা অথবা মানববন্ধন করেছি। তাতে আমরা আপনাদের মাধ্যমে সরকারকে সবাইকে জানাইতে চাচ্ছি যে যেহেতু এটা আমাদের গ্রাম, আমরা গ্রামের মধ্যে বসবাস করি, এমন একটি গ্রাম আমাদের এখানে কিন্তু হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, কোনো জেলে নাই। আমরা মুসলমান হইয়া আমরা তো এটা করতে দিতে পারি না, তার জন্য আজকের এই মানববন্ধন। তা আমরা আশা করি আপনাদের মাধ্যমে সারা দেশবাসী অথবা স্থানীয় প্রশাসনকে জানাইতে চাচ্ছি যে অনতিবিলম্বে এই হোটেলটা বন্ধ করা বন্ধ করে দেওয়া হোক।
মাদকতা নারীর আড্ডা তো হয় এখানে, আরও বিশৃঙ্খলা অনেক কিছু হয় এখানে। আমাদের একটা দাবি, এই বোর্ডিংটা যেন বন্ধ হয়ে যাক।
এটা একটা গণবসতি এলাকা, আমাদের এলাকার একদম মেইন পয়েন্টে, মিডল পয়েন্টে প্রকাশ্য পতিতালয় এখানে গড়ে উঠেছে, যার কারণে আমরা এটা বন্ধ দাবি জানাচ্ছি। এটা বন্ধ করতে হবে, কারণ এখানে যুব সমাজ নষ্ট হচ্ছে। এই হোটেলে প্রকাশ্য নারী নিয়ে দেহ ব্যবসা করাচ্ছে এরা। এদেরকে বারংবার বলার সত্ত্বেও এরা এটা মানে মাথায় নিচ্ছে না, এদের কাছে এরা চালাচ্ছে, এরা দেহ ব্যবসা করায় নারীদের দিয়ে। এখানে এখানে প্রকাশ্য একটা মসজিদ আছে, মসজিদের সামনে দিয়ে নারী আনে এরা, মুসল্লিরা থাকে, মুসল্লিদের সামনে নারী আনে। এরা কাউকে মানে পরোয়া করতেছে না, এদের ব্যবসা এরা চালাচ্ছে। আমরা চরপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যাতে এই হোটেলটা বন্ধ করে, এই অবৈধ অপকর্ম যাতে বন্ধ করে, এটা দাবি জানায় আমরা মানববন্ধন করতেছি এখানে।
আমাদের এই পতেঙ্গা এরিয়া হচ্ছে বিচ এরিয়া, চরপাড়া এরিয়াটা বিচে পড়ে, তো ওনারা বলতেছে এটা পর্যটন এলাকা, ঠিক আছে, আমরা মানলাম পর্যটন এলাকা। পর্যটন এলাকা এলাকার মধ্যে মধ্যমণির মধ্যে এরকম অসামাজিক কার্যকলাপ বা হোটেল হওয়াটাও কোনো মানে যুক্তিতে পড়ে না। এবং আমাদের এখানে আমাদের একটা মসজিদ আছে, পাশে একটা মাদ্রাসা, এফতাদিয়া মাদ্রাসা, ছোট ছোট কচি কচি বাচ্চারা ওনারা অসামাজিক কাজগুলো মেয়েগুলো যে সামনে দিয়ে আসছে ওরা দেখতেছে এবং দেখার পরে ওদের মাইন্ড মাইন্ডও অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে।
মসজিদ তিনটা আছে,
আর এবং আমাদের এলাকার যুব সমাজ আছে এবং এলাকাবাসী মুরব্বীরা আছে, ওনারা সবাই মিলে আমরা প্রতিবাদ করছিলাম, বাধা দিয়েছিলাম, ওরা আমাদের কথা কোনো মতে মান্য করতেছে না।
কর্ণপাত করো না।
এবং তারপরে আমরা একবার এটা করার পরে আমরা পুলিশের হাতে হেনস্থা করছি প্রায় দুই তিনজন মহিলা সহ এবং ছেলেদের হেনস্থা করে ওনাদেরকে হস্তান্তর করে দিয়েছিলাম। এরপরে ওদেরকে দেখি যে কোনোভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। আমাদের এলাকাবাসী এখন বর্তমানে যুব সমাজের সবাই দাবি এটা অনিয়াসে একদম নিশ্চয় বন্ধ করে দেওয়ার দাবি নিয়ে আমরা এখানে অনশন করতেছি।
আমি স্থানীয়ভাবে পুলিশ প্রশাসনকে বলছি, আমি বর্তমানে সিটিজেন ফোরাম সরকারের প্রতিনিধি। থানাকে বারবার ইনফর্ম করার পরে ওনারা বলে যে আসতেছে আসতেছে বলে, ওরা কিন্তু আসার পরে আসে না।
Desk report, news today.